বলেছেন, অধপতনে যাওয়ার প্রধান সহায় কি জানিস? পরনিন্দা। আর তাই আমরা এই সৎসঙ্গে পরনিন্দা করতে আসি না, আমরা আসি জীবনের চর্চা করতে। জীবনটাকে ভালোবেসে কি করে জীবন বানাতে হয় সেটাই হচ্ছে সৎসঙ্গ। এই সৎসঙ্গ ঠাকুর এসে তৈরি করেছেন তা না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাংলা বারোশো পঁচানব্বই সালে, ইংরেজি আঠারোশো অষ্টআশি জন্মগ্রহণ করেন। ইংরেজি আঠারোশো অষ্টআশি আর বাংলা বারোশো পঁচানব্বই। এর আগে দুনিয়ায় কি সৎসঙ্গ ছিল না? সব কি অসৎসঙ্গ ছিল? আমার গৌরাঙ্গ সুন্দরকে এসো গৌর কীর্তনে আমরা ডাকছি। গৌরাঙ্গ সুন্দর যে মত প্রচার করেছিলেন তা কি অসৎসঙ্গ না সৎসঙ্গ বলুন তো দেখি? তারা কি মানুষকে অসৎসঙ্গে ডেকেছেন না তাদের সঙ্গে গিয়ে মানুষ সৎসঙ্গ পেয়েছে? আমার শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবকে কোন সঙ্গে নিয়ে আসলেন? ওটা কোন সঙ্গ? ওটা সৎসঙ্গ। আবার রামচন্দ্র যাদেরকে নিয়ে সীতামাকে উদ্ধার করলেন এবং যাদেরকে নিয়ে রাম রাজ্য প্রতিষ্ঠা করলেন, তিনি যাদেরকে যে সঙ্গ দান করেছেন সেটা কি সৎসঙ্গ না অসৎসঙ্গ? যে সঙ্গের নেশায় পড়ে আমার হিরণ্যকশিপুর সন্তান হওয়া সত্ত্বেও ভক্ত প্রহ্লাদ ভক্ত হয়ে উঠল, বলেন তো সেটা কোন সঙ্গ ছিল? সৎসঙ্গ না অসৎসঙ্গ? সৎসঙ্গের নামে যার চুলকানি হয় সে কি সৎসঙ্গী নাকি অসৎসঙ্গী? আমি তো সেই চিন্তা করি আগে। সৎসঙ্গের নাম শুনলে ভক্তি আসবে, সৎসঙ্গের নাম শোনা মাত্রই যা হৃদয় পড়ে ভক্তি জাগ্রত হয় না, সে তো সৎসঙ্গী না। সৎসঙ্গী মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্ত্রে দীক্ষিত না। সৎসঙ্গী মানে যার মন সতে যুক্ত। গীতার প্রথম শ্লোক নিয়ে আমি কথা বলছি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদুৎসব মামেকা পাণ্ডবাচ্চৈব কিম কুর্বত সঞ্জয়। বলছে এটা ধর্মক্ষেত্র না, এর আরেকটা নাম আছে কি? কুরুক্ষেত্র। মানে কি ওই কুরুক্ষেত্রের যুদ্ধ না, এই জীবনের যুদ্ধ। এই জীবনে আপনি যে যুদ্ধের মধ্যে ব্যাপ্ত রয়েছেন এটাই যেমন কুরুক্ষেত্র, আবার এটাই আপনার কি ক্ষেত্র? ধর্মক্ষেত্র। যদি আপনি আপনার নিয়মে চলেন তবে এটাই কুরুক্ষেত্র থেকেই যাবে, এই যুদ্ধ আর শেষ হবে না। আর আপ আর আপনি যা চাচ্ছেন না তাই আপনার জীবনে বারবার আসবে, আপনার যা অমঙ্গল তাই আপনার জীবনে বারবার আসবে। সংসারের মধ্যে ঘরে ঘরে যে দেখেন কুরুক্ষেত্র লেগে আছে, প্রত্যেক ঘরে ঘরে কুরুক্ষেত্র চলছে, আপনার ঘরের মধ্যেও আছে, আপনি স্বীকার করছেন না। তাই ওই কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্রে রূপান্তরিত করার জন্যই তিনি আসেন। তাই ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে।
তাই স্পষ্ট করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে বললেন, ফুটল রে ওই তত্ত্ব তপন, অন্ধকারের পুঞ্জ রাশি, বাজল দয়াল বিশ্বনাথের শাশ্বত ওই মধুর বাসি, শিউরে ওঠে ফুল্ল তপন, আর তো কি তোর দুঃখ ভোগের ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। এই কথা সবাই বলতে পারে না, সবার বলার অধিকার নেই, যার বলার অধিকার তিনি এসেই এই কথা বলেন। আর তাই তিনি তো মানুষ হয়ে এসেছেন, এটা তো সত্য। ঠাকুর কেন এসে এ যুগে তার সঙ্গের নাম সৎসঙ্গ দিলেন? কেননা এ যুগে অনেক কিছু আছে, এ যুগে অনেক ধর্মকর্ম করেও আমরা অসৎ সঙ্গে চলে যাচ্ছি। তাই আমাদের তিনি স্মরণ করিয়ে দিলেন, তুমি যাই করো আর তাই করো, মনের মধ্যে তিনটে জিনিস ঠিক রেখো। কি জানো? সৎগুরু আর সৎ নাম আর সৎসঙ্গ। তাই তিনি বললেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। ঠাকুর বলছেন, সাধু বলি তারে সৎ কাজে যে নাছড় বান্দা, পিছোয় না কোনো ভারে। তাহলে সাধুর বৈশিষ্ট্য কি? তাই কবি বলেছেন, নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। স্বর্ণ করে নিজ রূপে অপারে শোভিত, বংশী করে নিজ সুরে অপারে মোহিত। শস্য জন্মাইয়া নাই খায় জলধারে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। পরের মঙ্গল কিভাবে হবে সাধুরা সেটা সব সময় চিন্তা করে। ধর্ম কাহাকে বলে? শাস্ত্রে বলছে ঈশ্বরের আইন হচ্ছে ধর্ম। একটা নৌকার মাঝি যেমন নৌকা চালায়, মাঝি না থাকিলে নৌকা যাবে অজানায়। অভিভাবক শূন্য জীবন যে মতি চলে তেমন অবস্থা হয় তাহার জীবনে। ধর্ম একটা নৌকার মাঝি, ধর্ম একটা অভিভাবক, ধর্ম একটা সংবিধান। একটা রাষ্ট্র তৈরি করতে গেলে সংবিধান লাগে। তাহলে সংবিধান না হলে কি হয়? সরকার স্বৈরাচারী হয়ে যায়, যা ইচ্ছা তাই করে। কিন্তু সত্যি সত্যি এই ধর্ম যদি না থাকে তাহলে কিন্তু আইন থাকবে না। তাহলে ধর্ম একটা সংবিধান, সংবিধান মেনে চলতে হয়। কবি বলেছেন, জলবায়ু খাদ্য আলো এগুলি কাহার, আমি মানুষ বলি তারে এই হুঁশ আছে যার। আমাদের কিন্তু সেই হুঁশ নেই। তাই ঠাকুর বলেছেন, শুনলি কত বুঝলি না, ঠকলি কত করলি না, জীবনের লক্ষ্য সৎ গুরুকে পাওয়া, তারই তরে বারে বারে ধরায় আসা যাওয়া। আমি একটুখানি ইষ্টভৃতি সম্পর্কে বলার চেষ্টা করছি।
ঠাকুর বলেছেন, ঠাকুর তোমার আপন হলো, দীক্ষা যেদিন নিলে নিজের খাওয়া চলল ভালো, তার তরে কি দিলে? পিতা মাতা স্ত্রী ভ্রাতা সবাই হলো আপনজন, তাদের খাওয়া কম হলে কি ঠিক থাকে কি তোমার মন? ঠিক সেই রূপ যদি ভাবতে পারো ঠাকুর তোমার আপনজন, সবার আগে তাকে দিলে স্বস্তি পাবে তোমার মন। তাই তিনি বলেছেন, গুরুর ভিক্ষা আগে দিও, ইষ্ট ভীতি যারে কয়, হৃদয় ভরা ওই অবদান, যেমনি জাগে তেমনি জয়। ইষ্ট সেবায় যুক্ত রাখে, মুক্ত জীবন গঠন হয়, নিত্য কর ইষ্টের ভরণ, ইষ্ট ভীতি তারে কয়। তাই তিনি সকালবেলা সবার আগে কি বললেন? জীব জগৎ জীবন কারণ, করুণাময় স্বামী, তোমার দয়ায় লোভেছি জনম সকলে পেয়েছি আমি। হে দিন দুনিয়ার মালিক, আমার প্রতি তোমার কত দয়া, আমি তোমার দয়ায় সব পেয়েছি, বাড়ি গাড়ি টাকা পয়সা বউ ছেলে সব পেয়েছি। আজই প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি ইষ্ট ভীতির অর্ঘ্য দিতেছি, শ্রীচরণে কৃপা মাগি। তোমার জিনিস গঙ্গা জলে গঙ্গা পূজা। যখন যে যুগে যিনি এসেছেন যুগ পুরুষোত্তম যুগ মাফিক, তাই ঠাকুর বলেছেন পেতে চাইস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস কাকে দেবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমার এই জিনিস যে আমাকে না দিয়ে খায় সে বিষটা ভক্ষণ করে, সে চোর। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে জয় গুরু।